চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভোগান্তি, শাটল ট্রেন চলাচল বন্ধ। চট্টগ্রামে বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি সরবরাহকারী একটি ট্রেন বৃহস্পতিবার দুপুরে লাইনচ্যুত হয়েছে। দুর্ঘটনাটি ঘটে নগরের আমিন জুট মিল থেকে অক্সিজেন সেকশনের মধ্যবর্তী রেল লাইনে। ফলে এই রুটের সমস্ত ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়, যার প্রভাব পড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেন পরিষেবায়। বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী নির্ধারিত সময়ে ট্রেন ধরতে স্টেশনে গেলেও কোনো ট্রেন ছাড়েনি। কেউ কেউ দীর্ঘক্ষণ অপেক্ষা করে থেকে ফিরে গেছেন, আবার কেউ কেউ সড়কপথে ফিরতে বাধ্য হয়েছেন। এতে চরম ভোগান্তির মুখে পড়েছেন ছাত্রছাত্রীরা। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, জ্বালানিবাহী ট্রেনটির একটি ট্যাঙ্কার হঠাৎ রেললাইন থেকে ছিটকে পড়ে। 16 শহর রেল স্টেশন থেকে উদ্ধারকারী ট্রেন ঘটনাস্থলে পাঠানো হয়েছে, তবে ট্রেনটি উদ্ধার সম্ভব হয়নি। উদ্ধার কাজ এখনও চলছে। এই ঘটনার ফলে শুধু বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি সরবরাহ নয়, শিক্ষার্থীদের দৈনন্দিন যাতায়াতেও বড় ধরনের বিঘ্ন ঘটেছে। কবে আবার স্বাভাবিক ট্রেন চলাচল শুরু হবে সে বিষয়ে নিশ্চিত কোনো সময় জানাতে পারেনি রেল কর্তৃপক্ষ। Desk report, CB News.
Subscribe now for daily news and updates.